আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যাটারি কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন Acid Battery রাখা আছে, এগুলো হচ্ছে acid battery, I P S solar I P S এর সাথে এগুলো ব্যবহার করা হয়। তো এগুলো সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের সাথে আছে মাসুম ভাই। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো মাসুম ভাই, আপনার পরিচয়টা একটু দেবেন আমাদের।
জি, আমার নাম হচ্ছে সাদিকুর রহমান মাসুম, আমি এস আর ব্যাটারি ইন্ডাস্ট্রিজের হেড অফ সেলস।
তো মাসুম ভাই, এখান তো দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের ব্যাটারি আছে, আপনারা কি সব সাইজের Acid ব্যাটারিগুলো উৎপাদন করে থাকেন?
জি, আমাদের এখানে মূলত আইপিএস, ইউপিএস এবং সোলারে ব্যবহৃত হয় যে ব্যাটারিগুলো, আমরা সেটাই তৈরি করি। কোম্পানির নাম হচ্ছে এস আর ব্যাটারী ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
আচ্ছা, কত সাল থেকে আপনারা তৈরি করতেছেন
জি, আমরা উনিশশো নব্বই সাল থেকে আমাদের ব্যাটারি তৈরি হচ্ছে। আর আমাদের ব্র্যান্ডেড যে নামটা হচ্ছে সেটা হচ্ছে লুমিনাস।
Luminous battery? এটা তো আপনার সব ধরনের কাগজপত্র করা আছে।
জি, এটা আমাদের ট্রেডমার্ক করা।
হুম,
আর আমাদের মেইন কোম্পানির যেটা ফ্যাক্টরি সেটা হচ্ছে এস আর ব্যাটারী ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি এস আর ব্যাটারী ইন্ডাস্ট্রিজ বিডি। আর এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের সাইজ কিন্তু আছে। এটা হচ্ছে একশো অ্যাম্পিয়ার, এই পাশে হচ্ছে একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে দুইশো অ্যাম্পিয়ার, এই পাশে একটা সাইজ আছে। তো সব ধরনের সাইজের ব্যাটারিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের এগুলো কত অ্যাম্পিয়ার থেকে শুরু হয়?
জি, আমাদের আইপিএস ব্যাটারি একশো এম্পিয়ার থেকে শুরু হয় দুইশো পর্যন্ত, দুইশো বিশ হয়।
হ্যাঁ,
আর সোলার ব্যাটারি হচ্ছে আমাদের তিরিশ এম্পিয়ার থেকে শুরু হয় একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত।
আচ্ছা, একশো শুধু তিরিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ অ্যাম্পিয়ার পর্যন্ত সোলার ব্যাটারিটা আর কি পাওয়া যায়।
জি জি জি
তো দর্শক যারা বিশেষ করে সোলার আইপিএস এবং আইপিএস ব্যবহার করতে চান আপনারা এগুলো নিতে পারেন। তো ভাই, এই ব্যাটারিগুলার আসলে বৈশিষ্ট্য কি, মানে কেন মানুষ নেবে?
আমার জি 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 ধন্যবাদ আপনাকে। আমাদের ব্যাটারিটা হচ্ছে যে, যেহেতু দীর্ঘ একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে এই ব্যাটারিতে এমন একটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে প্রযুক্তি ব্যবহারের কারণে আমাদের ব্যাটারি ব্যাটারিটা হচ্ছে সেমি মেনটেনেন্স। আর সেমি মেনটেনেন্স হচ্ছে সেটাই যেটাতে হচ্ছে যে আপনার দুই বছরের ভিতরে কোনো পানি দিতে হবে না, চেক করতে হবে না। যদি একটি ব্র্যান্ডেড আইপিএস বা ইউপিএস এর সাথে ব্যাটারি সংযোগ হয় তাহলে কোনো পানি প্রয়োগ করতে হবে না। আর যার কারণে এটার নাম হচ্ছে সেমি মেনটেনেন্স। আর এই কারণে ব্যাটারিটার লংজারভেটিভ অনেক বেড়ে যায়।
আচ্ছা, তো দেখা যাচ্ছে অন্যান্য ব্যাটারি ছয় মাস এক বছর পর পানিটা দিতে হয়।
না না, ছয় মাস এক বছর পর না, দুই মাস থেকে তিন মাস পর পরই পানি চেক করতে হয় এবং পানি দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের ব্যাটারিতে দুই বছর পর্যন্ত কোনো পানি প্রয়োগ করতে হবে না, দুই বছর পরে দিলে হবে, যার কারণে ব্যাটারির লংজারভিটি বেড়ে যাবে, একেবারে দীর্ঘদিন টিকবে।
আচ্ছা, দুই বছর পরে দিলেও হবে। আচ্ছা, দেখা যায় আপনার দীর্ঘস্থায়ী বেশি হবে।
জি, দীর্ঘস্থায়ী বেশি হবে।
আর এগুলোর সাথে কি এমনিতে কোনো ওয়ারেন্টি আছে?
জি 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 নিশ্চয়ই, কেন নয়, ওয়ারেন্টি আছে আমাদের। এই যেটা আইপিএস এর জন্য যেটা যে ব্যাটারিগুলো আমরা উৎপাদন করি সেগুলোর গ্যারান্টি থাকে দুই বছর, দুই বছর গ্যারান্টি থাকে।
হুম হুম, দুই বছরের গ্যারান্টি। আচ্ছা,
আর সোলার ব্যাটারি যেগুলো আমরা তৈরি করি সেগুলোর গ্যারান্টি থাকে পাঁচ বছর।
পাঁচ বছরের গ্যারান্টি থাকবে সোলার ব্যাটারির ক্ষেত্রে।
জি, সোলার ব্যাটারিতে। জি
তো দর্শক আপনারা যারা Acid ব্যাটারিগুলো নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আপনাদের অফিসের লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে ঢাকা দশ কাপ্তান বাজার কমিশনার বিল্ডিং এর নিচতলা।
এটা এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু গুলিস্তানের পাশে, কাপ্তান বাজারের পিছনের সাইডে আর কি।
ওটা আমাদের বহুত পুরনো অফিস, গুলিস্তানের পাশে, জি, এবং জয়কালী মন্দিরের পাশেও বলতে পারেন আপনি।
হ্যাঁ আচ্ছা, জয়কালী মন্দিরের পাশে। ওটা হচ্ছে আপনাদের সেলস সেন্টার।
জি, এটা হচ্ছে আমাদের সেলস এন্ড সার্ভিস সেন্টার। এটা আমাদের সেই পুরোনো আমল থেকে, অনেক আগে থেকে এই একই জায়গায় আমাদের অফিস, দশ কাপ্তান বাজার, জয়কালী মন্দির বা গুলিস্তানের পাশে, কমিশনার বিল্ডিং এর নিচতলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো এখানে কিন্তু আপনারা গুলিস্তানের থেকে তো আসতেই পারবেন, গুলিস্তান, নবাবপুর, যাত্রাবাড়ি খুব ইজিলি আসতে পারবেন। আর তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ভিডিওতে যে নাম্বার থাকবে নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও তাদের সাথে কথা বলতে পারবেন। এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
আমরা প্রস্তুত করি এবং হোলসেল বিক্রি করি। আর আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলে দেবো এই ব্যাটারিটা আপনারা কিভাবে পেতে পারেন। আশা করি আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করে উপকৃত হবেন। আর একবার হলেও আমাদের ব্যাটারিটা আপনারা কি বলে টেস্ট করবেন, আমাদের ব্যাটারিটা কি কিভাবে আমরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছি এটা একবার হলেও আপনারা টেস্ট করবেন। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।